আজকে আমরা নেহারি খাবো। অনেকে বলে নেহারি, অনেকে বলে হইসা, অনেকে বলে পায়া। এক ভাগে হলে একদিন রান্না করলে অনেক বেশি হয়ে যাবে, এই জন্য দুই ভাগ করে রাখছি। এটা সহ ভিজাই দিই। হইসা খাবো আমরা ডিনারে, আর দুপুরে কি খাবো আমি আনাইছি আজকে ওদের আব্বুর হাতে, ওদের আব্বু তো আজকে বাসায়, তো ওনারে বলছি কি খাইবা, উনি বলে আজকে মিষ্টি কুমড়া ভাজি খাবো, আর কি খাবা, লট্টা মাছ খাবো। তো লট্টা মাছ ভুনা করবো আর মিষ্টি কুমড়া ভাজি করবো। এই পাখি কামড়া করছে কাঁঠাল তো আমাদের বাসায় একবারে কেউ ছেলে মেয়ে কেউই খাইবে না, লামিসেও খায় না, আর স্মরণ একটু খায় শুধু। তো স্মরণের লাগে একটু পাঠাই দিব, আর বাকিগুলা ওর আব্বু খাইবো, আর না খাইলে কি করবো, ওই আমাদের আফাকে দিয়ে দিবে, কারণ কাঁঠাল আমাদের বাসায় কেউ খায়। তারপরে গাপ্তারামি করি সে কাঁঠাল আনছে, সে খাবে, কিন্তু একবার পাংশা কাঁঠালটা ভাজি করবো এই যে চিংড়ি মাছ দিয়ে। এটা বিজুক, তারপরে নেহারিও বানাবো। যদি হয়ে যায় তাহলে দুপুরেও একটু এখান থেকে জলমল খাওয়া যাবে, কারণ নেহারি তো দুই তিন জাল ছাড়া ভালো লাগে না। দুই দিন তিন দিন জাল করলে অনেকের তাহলে বেশি মজা লাগে। আরো কত পিচ্ছি পাতিলে হাফ কেজি ভাত বসাই দিছি, দেখো আমাদের পরিমাণে এত কম ভাত লাগে। শোভন শোভনের বই ইউকামণি এরা এতটি ভাত খায়, আর আমরা আর একটু বেশি খাই দুইজনে। চুলের হাজারো সমস্যার একটাই সমাধান আমার হাতের বানানোতে। যাদের চুল পড়ে, যাদের নতুন চুল গজায় না, যাদের মাথায় খুশকি আছে, এক কথায় সবকিছুর সমাধান। যারাই অর্গানিক তেলটি অর্ডার করে না তারা কিন্তু খুব মিস করতেছ, এক্ষুনি অর্ডার করে ফেলো আমাদের থেকে। বিশ্বাস হচ্ছে না, ট্রায়াল ফ্যাক্টরিও নিয়ে দেখতে পারো। মাছ লোট্টা মাছ দিয়ে দিছি অলরেডি, লোট্টা মাছ হতেছে, কষানো এখনো হয় নাই কষানো। আর এখানে চিংড়ি মাছ মশলা সব কষানো হয়ে গেছে কুমড়ার, এখন কুমড়াটা দিয়ে দিব। গরুর মাংস কাটতে কষারে যে কি কাহিনী করছে ওর সময় আমার কোনো খেয়াল ছিল না। দেখছো এই খুরাটা রেখে দিছে, এই খুরাটা এখন আমি পোড়াই তারপরে ছুরি দিয়ে গুতাইয়া তারপরে খুলমু। এটা না পোড়াইলে তো হয়তো গরম পানিতে দিতে হবে, নাহলে পোড়াইতে হবে, দুইটার একটা করে করতে হবে। এখন কি বা ঝামেলাটা আমার জন্য ওরা রেখে দিছে, চিন্তা করো। হাতুড়ি দিয়ে বাড়ি দিলে মনে হয় তাড়াতাড়ি পড়ে যাবে। দেখি হাতুড়ি নাহলে ছুরি দুটা দিয়ে কাজ করব। যে ফুরিয়ে বেশি কষ্ট হয় নাই, এই যে ছুটে গেছে, সুন্দরভাবে ছুটে গেছে। মানে পোড়া হইতে হয় ভালোভাবে, যদি পোড়া না হয় বাইর হয় না তাড়াতাড়ি, কিন্তু পোড়া হলে খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। হাতুড়িও আনছি কিন্তু হাতুড়ি লাগে নাই, ছুরির মাথা দিয়েই বের করে ফেলছি আমি সুন্দরভাবে। আর এক পিস আছে, এটা দিদি। রান্না বান্না সব শেষ করছি, শেষ করে এরপরে এই যে পায়াগুলা সব পরিষ্কার করে ধুয়ে একবারে সব ক্লিন করে রেডি করছি। এখন চুলে বসাবো রান্নার জন্য। আগে এখানে পানি দিব, পানি দিয়ে সব মশলা দিবার। পায়া সবাই রান্না করতে পারে আসলে, এইভাবে রান্না করে, এটা আমি তো জানি। এটা মাংস না, মানে মাংসের ভিতর থেকে পানি বের হবে, তারপরে কষাবে। হাড্ডি টুকুড্ডি থেকে তো পানি বের হয় না, এটা কোনো কষানোর কোনো ওয়ে নাই, এটা সবাই জানো।
যথেষ্ট পরিমাণ পানি দিতেছি। আগে দিব পেঁয়াজ, পেঁয়াজ সবগুলো লেগে যাবে, দিয়ে দিছি একবার, একটু বেশি দিছি পেঁয়াজ। আর এখানে দিব এখন হলুদ, মরিচ, মশলা যা আছে সব, আর গরম মশলার গুঁড়ো হলো এটা। দিলাম হলুদ, তারপরে মরিচ। ছোটো চামচ দিয়ে কাজ হবে না, একটু বড় চামচই লাগবে। বড় চামচটাই নিলাম। এখন দিলাম হলুদ মরিচ দুইটা, আর দিব এখন এখানে জিরা গুঁড়া। জিরা গুঁড়া অন্য পট থেকে বেশি করে নিয়ে নিছি। তারপরে এখন এটা হলো ধনিয়া গুঁড়া, আর দিব এখন লবণ। লবণ পরিমাণ মতো এখন একটু দিব, পরে দেখে আবার পরিমাণ মতো দিব। আর এটা হয়েছে গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া আমার শেষ, এগুলো আমি হাতে করি সব সময়। এবার দিব হলো আদা রসুন। রসুন এখন একটু আছে, বেশি নাই, ডিপে শক্ত মাংস এগুলো কষানো হতো না, হাড্ডিগুলো কষানো হতে হতে কি করব, রসুনগুলো বের করে একটু পানিতে ভিজাবো, মানে পটটা নিচে দিয়ে একটু পানি দিয়ে ভিজাবো, তারপরে আরও রসুন দিব। রসুন এটুকু হবে না। দিয়ে দিলাম আদা আর রসুন, এই আদা এটা দিয়ে দিলাম। এখন বিসমিল্লাহ করে দিয়ে দিব চুলায়। বিসমিল্লাহ। অবশেষে আমাদের নিহারির চেহারা দেখো। সন্ধ্যের সময় আমাদের বড় ছেলে খেয়ে গেছে, আমার বড় ছেলে, তারপরে আমার মেয়ে মানে ইউকা মনি, ওদের আব্বু তিনজন খাইছে। ঘরে রুটি বানানো ছিল ফ্রিজে, ওগুলা দিয়ে। তো এখন যেটা করছি, শোভন গেছে আবার একটু মগবাজার, লামিসা গেছে আবার একটু লামিসার আম্মুর বাসায়। এখন লামিসা না আসাতে আমার রাগ লেগে গেছে, কেননা আমরা সবাই মিলে বউ জিয়ে সবাই মিলে খামো, এটা একটা আশা করছি। এটা কি পায়া হয়েছে মানে আমাদের বাসা।
ওর আসার প্ল্যান ছিল, ওর থাকার প্ল্যান ছিল না, নাবিলা চলে আসছে তো।
তো ওর বোনও বেড়াইতে আসতো নতুন, যেটা বিয়ে হয়েছে কদিন আগে তোমরা দেখছো, এই জন্য ও আসে নাই। আমার রাগ লেগে গেছে, ও আসলো না কেন, এই জন্য ফোন দিছে। আমি বলছি তুমি কেন আসলা না, আমরা নান রুটি আনছি, আমরা এটা দিয়ে সবাই মিলে খুব আনন্দ করে খাবো। তো এখন যাই হোক, শোভন চলে আসছে, লামিসা আসে না, লামিসার জন্য রেখে দিব। আর এখন এই যে দেখো কি সুন্দর হয়েছে না, এখন প্লেটে নিব, তারপরে নান দিয়ে খাবো। এখন টেবিলে নিয়ে আসি, এখন খাবে ওদের আব্বু সন্ধ্যের সময় খাইছে, এখন আবার আমাদের সাথে নাকি নান রুটি খাবে। তো একবার পাতিল সহ নিয়ে আসছি, আমি আর অন্য কিছুর মধ্যে বাড়াবাড়ি করতে পারবো না। এখন অলরেডি রাত কয়টা বাজে দেখো, শোভনের অত্যাচার তো সব জায়গায় আছে, আমি তোমাদের বলি না রাত বারোটার সময় এখন সে মগবাজার বন্ধু বান্ধবের কাছে তো আড্ডা মেরে আছে। শোভনের জন্য আর শোভনের আব্বুর জন্য। শোভন কি বড়টা দিব নাকি ছোট দিব?
ছোটই দেন, ছোটই দেন, মাংস থাকবে বলে।
এই বিসমিল্লাহ।
এটাই দরকার।
উঠে না গা রুটিগুলো এখনো আনছে সাড়ে দশটার সময়। তা আমার খেয়াল শোভন আইতে আইতে এগুলো গরম থাকবে, তাহলে খাওয়াটা মজা হবে। তো এখন তো শোভন আইছে, তাও একটু গরম আছে, মোটামুটি কুসুম কুসুম হচ্ছে, একটু বেশি গরম আছে। ধরো শোভন, আর তোমার আব্বুরও ডাক দাও।
আব্বু।
আমি একটু জোল দেখে দেখি, আমি কিন্তু জোলও দেখি নাই। লবণ হয়েছে, বড় ছেলেকে জিজ্ঞেস করছি কি মজা হয়েছে, বড় ছেলে বলতেছে আমু মজা হয়েছে। আমি একটু দেখলাম মজা হয়েছে আসলে, নিজের বলে তোমাদের কাছে সুনাম করতেছি না। যাই হোক, তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক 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 দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।